বাঘে ছাগলের আস্ত রাখবে? কথা বলেন, বাঘ ছাগলকে কি আস্ত রাখবে? রাজাকে এমন ভয় পেত, ছাগল এবং বাঘ একই ঘাটে গিয়ে পানি পান করত, এত ভয় পেত। সেই রাজার সভাসদদের মধ্যে থেকে, সেই রাজার মন্ত্রী পরিষদের মধ্য থেকে একজন জাদুকর ছিল। ওই জাদুকরটা যখন ইন্তেকালের সময় একেবারে ঘনিয়ে আসল, একদিন রাজাকে লক্ষ্য করে বলল, ওগো আমাদের প্রেসিডেন্ট, ওগো আমাদের সম্রাট, আমি আশঙ্কা করতেছি আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না। আমার ইন্তেকালের পরে আমি হলাম এই দেশের একজন সবচাইতে বড় জাদুকর। আমি যদি মারা যাই তাহলে এই দেশ থেকে জাদুটা হারিয়ে, জাদুবিদ্যা শিখিয়ে শিখিয়ে এই যা রাজমহলে আপনার সভাসদ হিসাবে, সভাসদের একজন সদস্য হিসেবে তৈরি করব, যাতে করে আমার ইন্তেকালের পরে সেই আবার এই দেশের মধ্যে জাদুটা অব্যাহত রাখতে পারে। আমার ইন্তেকালের পরে এই দেশের মধ্যে এই জাদুর প্রভাব, এই জাদুর বিষয়টা সে যেন ধরে রাখতে পারে। ওগো আমাদের রাজা, ওগো আমাদের বাদশাহ, আপনি আমাকে এমন একজন ছেলে জোগাড় করে দেন। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, তন্ন তন্ন করে খোঁজা শুরু হয়ে গেল, সারাটা দেশ খোঁজা খোঁজা শুরু হয়ে গেল। কোথাও কোনো এরকম এরকম ছেলে খুঁজে পাওয়া গেল না। অল্প বয়সী, কম বয়সী এরকম কোনো ছেলে খুঁজে পাওয়া গেল না। অবশেষে নদীর ওই পারে একটা বাড়িতে গিয়ে রাজার লোকেরা গিয়ে ছোট্ট একটা ফুটফুটে বাচ্চাকে তারা উদ্ধার করলো, আবিষ্কার করলো। তাকে নিয়ে ওই জাদুকরের বাড়িতে চলে গেল। জাদুকর তাকে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করল। পরীক্ষা নিরীক্ষা করে দেখল জাদুকর যেইভাবে যেই ধরনের ছেলে চেয়েছে, এই ছেলেটা তার চাইতে বেশি পরিমাণে যোগ্য। সুবহানাল্লাহ বলেন না, সুবহান। জাদুকর যেই ধরনের ছেলে চেয়েছিল, এই ছেলেটা তার চাইতে বেশি পরিমাণে যোগ্য। আমার মুসলমান ভাইয়েরা, জাদুকর এই ছেলেটাকে জাদু শেখানো শুরু করে দিল। প্রতিদিন সকালবেলা ওই ছেলেটার মা ছেলেটাকে সুন্দর করে গোসল করে সাজিয়ে গুছিয়ে জামা কাপড় পরিধান করে খাবার দাবার দিয়ে তাকে সাজিয়ে গুছিয়ে দিত। ছেলেটা তারপরে নদীর কূলে চলে আসত, নদী পারাপার হতো, নৌকা করে নদী পারাপার হতো। এইভাবে করে করে ছেলেটা ওই জাদুকরের বাড়িতে যায়। জাদুকরের বাড়িতে গিয়া জাদুবিদ্যা অর্জন করে। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, হঠাৎ একদিন ছেলেটা নদীর কিনারায় এসে দেখল নৌকাটা ওই পারে চলে গেছে, লোক ভর্তি হয়ে নৌকাটা ওই পারে চলে গিয়েছে।
এই সময় ওই ছেলেটা নদীর এই পারে দাঁড়িয়ে থাকলো। দাঁড়িয়ে থাকতে থাকতে একটা বনে জঙ্গলের ভিতরে ঢুকে গেল। সেই বনে জঙ্গলের ভিতরে ঢোকার পরে হাঁটতে হাঁটতে আনমনে হাঁটতে হাঁটতে বনে জঙ্গলের গভীরে চলে গেল। হঠাৎ দেখল একজন সুন্দর চেহারা দাঁড়িয়ে আছে, টুপি আছে, সাদা পায়জামা পাঞ্জাবি আছে, পাগড়ি আছে, এত সুন্দর একটা নুরানির চেহারা। একজন দরবেশের সাথে তার দেখা হয়ে গেল। দরবেশ তাকে লক্ষ্য করে বলল, বাবা তোমার নাম কি, কোথায় তুমি যাচ্ছ? ছেলেটি দরবেশটাকে দেখে তাকে সালাম দিয়ে বলল। সালাম দেওয়ার পরে ছেলেটাকে ছেলেটা সালাম দেওয়ার পরে দরবেশ জিজ্ঞাসা করলো, তোমার বাড়ি কোথায়, তুমি কি করো, কোথায় যাও? ছেলেটি বলল, আমি নদীর ওই পারে একজন জাদুকর আছে, ওই জাদুকরের বাড়িতে গিয়া জাদুবিদ্যা অর্জন করি। দরবেশ মুসলমান ছিল, দরবেশ খ্রিস্টান ধর্মে দীক্ষিত ছিল। দরবেশ ছেলেটিকে বলল, ও বাবা, ও প্রিয় বৎস, তুমি যে জাদুবিদ্যা অর্জন করতেছ, এই জাদুবিদ্যা আল্লাহ রাব্বুল আলামিন হারাম ঘোষণা করেছে। বলেন না সুবহানাল্লাহ। এই জাদুবিদ্যাটা কি হারাম? আমার মুসলমান মায়েরা, ছেলেটি বলল, ওই রাজপ্রাসাদের রাজা আমাকে জাদু শিকার জন্য সেই রাজপ্রাসাদে নিযুক্ত করেছে, কারণ যে বড় জাদুকর তিনি বয়স্ক হয়ে গিয়েছেন, ইন্তেকালের সময় ঘনিয়ে এসেছে, তিনি ইন্তেকাল করবেন। তার ইন্তেকালের পরে এই জাদুবিদ্যাটা আমাদের সমাজে প্রচলিত থাকবে না, এজন্য রাজা আমাকে জাদু শিকার জন্য নিযুক্ত করেছেন। এইবারে দরবেশ বললেন, ও বাবা, তুমি দেখো ওই দরবেশও একদিন মরে মরে যাবেন, মৃত্যু শয্যায় চলে এসেছেন, তিনি পৃথিবীতে থাকবেন না, তোমাকেও একদিন এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে, তুমিও থাকবে না। আমার প্রিয় ভাইয়েরা, দরবেশ এই কথা বলার পরে এরপরে ছেলেটি বলল, ও বাবা, ও দরবেশ, আমি আপনাকে বলে দিতে চাই, আমি যদি জাদু বিদ্যা অর্জন না করি তাহলে ওই রাজার সভাসদ হতে পারবো না। আমি যদি জাদুবিদ্যা অর্জন না করি, না শিখি, ওই রাজ দরবারও যেতে পারবো না, আর রাজার মন্ত্রীও হতে পারবো না, সভাসদও হতে পারবো না। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, দরবেশ সাহেব বিভিন্নভাবে যুক্তি দিয়া, জান্নাত জাহান্নামের যুক্তি দিয়া, ইমানের যুক্তি দিয়া ওই ছেলেটিকে এমনভাবে বুঝালো, ছেলেটি দরবেশের আল্লাহ তাআলার উপরে ইমান এনে ছেলেটি মুসলমান হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। হঠাৎ একদিন ওই এলাকার মধ্যে একটা বিশাল জানোয়ার দেখা দিল। মানুষেরা যেই রাস্তা দিয়ে চলাচল করে, মনে করেন আপনাদের এই মোল্লাপুর গ্রাম কি বলেন ঠিক কিনা? এই গ্রামটার নাম কি? মোল্লাপুর। তো এই মোল্লাপুর থেকে আপনারা বিয়ানী বাজার যাবেন যেই রাস্তা দিয়া, এই রাস্তার মধ্যে মনে করেন একটা বাঘ বসে আছে। এখন মনে করেন এই বাঘকে ভয় করে আপনি কি ওই রাস্তা দিয়ে যাবেন? কথা বলেন, যাবেন? আমার মুসলমান ভাইয়েরা, ওই হিংস্র জানোয়ারটি গ্রাম্য মানুষের চলাচলের রাস্তার মধ্যে বসে থাকে আর গ্রাম্যবাসীকে ধরে ধরে আস্ত ধরে ধরে ভক্ষণ করে ফেলে। গ্রাম্য মানুষেরা ওই হিংস্র জানোয়ারটির অত্যাচারে নির্যাতনে ভয়ে তটস্থ হয়ে গেল। তারা তারা কোনো দিক বিদিক খুঁজে পেল না। অবশেষে এই বালকটি সেই জানোয়ারটির কাছে চলে গেল। এই বালকটি যতটুকু জাদুবিদ্যা অর্জন করল, জাদু দিয়া সেই জানোয়ারটিকে মারার চেষ্টা করলো আমার মুসলমান ভাইয়েরা, কিন্তু সেই জানোয়ারটি মৃত্যুবরণ করল না। বলেন সুবহানাল্লাহ। জাদু দিয়া জানোয়ারটিকে মারার চেষ্টা করলো, কিন্তু জানোয়ারটি মরল। এইবারে ওই বাচ্চাটা, ওই ছেলেটা চিন্তা করলো, আমি আজকে দেখতে চাই দরবেশ তিনি কি সত্য নাকি আমার ওই জাদুকর সত্য। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এটা কে সত্য এটা প্রমাণ করার জন্য সেই ছেলেটা একটা পাথরের টুকরা নিল, পাথরের টুকরা দিল। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এইবারে রাজার মন্ত্রীদের মধ্য থেকে, রাজার সভাসদদের মধ্য থেকে একজন অন্ধ হয়ে গেল। এই ছেলেটি এমন জাদুবিদ্যা অর্জন করেছে, এই ছেলেটি ছেলেটি যখন কোনো অন্ধ ব্যক্তির উপরে চোখের উপরে হাত বুলিয়ে দেয়, সাথে সাথে অন্ধ ব্যক্তিটির চোখ ভালো হয়ে যায়। আমার মুসলমান মায়েরা, কোনো কুষ্ঠ ব্যাধিগ্রস্ত লোক ওই ছেলেটির কাছে আসলে ছেলেটি যখন হাত বুলিয়ে দিত, ছেলেটির হাত বুলিয়ে দেওয়ার সাথে সাথে কুষ্ঠ ব্যাধিগ্রস্ত লোকের রোগটা ভালো হয়ে যেত। এই মন্ত্রী যখন সে যখন অন্ধ হয়ে গেল, কোথাও যখন সমস্ত ডাক্তারের কাছে কবিরাজের কাছে যাওয়ার পরেও চিকিৎসা খুঁজে পেল না, অবশেষে ওই ছেলেটির কাছে আসলো। সেই মন্ত্রী বলল, ও প্রিয় বৎস, তুমি তো অনেক জ্ঞান অর্জন করেছ, অনেক জ্ঞান অর্জন করেছ, আমি দৃষ্টিহীন হয়ে গিয়েছি, আমার চোখ হারিয়ে গিয়েছে, যদি তুমি আমাকে দৃষ্টি শক্তি ফিরিয়ে দাও তাহলে আমি তোমাকে অনেক উপহার উপটোকন দিব। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এইবারে ছেলেটি যেহেতু ইসলাম গ্রহণ করেছে, ছেলেটি যেহেতু ইমানদার হয়ে গিয়েছে, সেই মন্ত্রীকে একটা শর্ত দিল। মন্ত্রীকে বলল, মন্ত্রী তুমি যদি মুসলমান হয়ে যাও, তুমি যদি ইমানদার হয়ে যাও, তাহলে আমি তোমাকে ভালো করার কেউ নয়, আমি দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালো করে দিতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত হাদিয়াগুলো ফিরিয়ে দেওয়া হলো, সমস্ত উপটোকনগুলো ফিরিয়ে দেওয়া হলো। মন্ত্রী এইবারে সেই ছেলের কাছে চলে আসলেন। আসার পরে সেই ছেলেটা আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। রব্বুল আলামিনের সেই ছেলেটার দোয়ার বদলতে মন্ত্রীর দৃষ্টি শক্তি ফিরাইয়া দিলেন।
সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। এইবারে মন্ত্রী রাজ দরবারে গিয়ে উপস্থিত। রাজা তাকিয়ে দেখে, এই কি ব্যাপার, তুমি না দৃষ্টিহীন ছিলে, তুমি না অন্ধ ছিলে, তোমার এই দৃষ্টিশক্তি কে ফিরিয়ে দিয়েছে, তিনি কে? মন্ত্রী বলল, সেই মন্ত্রী জবাব দিল, ওগো বাদশাহ, ওগো রাজা, আমি দৃষ্টিহীন ছিলাম, আমার এই দৃষ্টিশক্তিটা আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের সম্মানিত প্রধান মেহমান চলে এসেছেন, কি বলেন ঠিক কিনা? আমরা আমাদের সম্মানিত প্রধান মেহমানকে এই মাহফিলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই, কি বলেন ঠিক না বে ঠিক?
ঠিক।
অনেক কষ্ট করে হরতালের মধ্যে তিনি ঢাকা থেকে এসেছেন, আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাকে যেন দীর্ঘ হায়াত দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, আমি যে যেই কথাটি বলতেছিলাম এটা সূরা বুরুজ মুখে তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় ভাইয়েরা আমার, আমি হয়তোবা এই ঘটনাটি শেষ করতে পারবো না, চেষ্টা করব। হুজুর যেহেতু চলে এসেছেন, হুজুরকে বসিয়ে রেখে কথা বলাটা বেয়াদবি হবে, তবে আমি কয়েক মিনিটের মধ্যে আমার আলোচনাটা ইনশাআল্লাহ শেষ করার চেষ্টা করব। আল্লাহ পাক তৌফিক দান করেন, বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, এরপরে রাজা যখন ওই মন্ত্রীকে বলল, ও মন্ত্রী, তুমি তো দৃষ্টিহীন ছিলে, তোমার তো দৃষ্টি শক্তি ছিল না, কে তোমাকে দৃষ্টি শক্তি ফিরিয়ে দিল? এবারে মন্ত্রী জবাব দিল, আমাকে দুনিয়ার কেউ দৃষ্টি শক্তি ফিরিয়ে দেয় নাই, দুনিয়ার কোনো ডাক্তার কবিরাজ আমার দৃষ্টি শক্তি ফিরিয়ে দেয় নাই, আমার দৃষ্টি শক্তি ফিরিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার মুসলমান ভাইয়েরা, এইবারে রাজা এই কথা শোনার পরে প্রচণ্ড রেগে মেগে চিৎকার করে চেঁচামেচি করে বলল, ও মন্ত্রী, তুমি জানো কথা বলো, কথা তুমি বলেছ, এই দেশে এই রাজ্যের মধ্যে আমার চাইতে বড় রব আর কেউ কি আছে নাকি? বলে নাউজুবিল্লাহ, আমার চাইতে বড় রব ক্ষমতাধর আর এই সাম্রাজ্যের মধ্যে এই দেশের মধ্যে আর কেউ নাই, তুমি জানো তুমি কি কথা বলেছ? আমার মুসলমান মায়েরা মন্ত্রীকে প্রচণ্ড রকমের নির্যাতন করা শুরু করে দিল। আর মন্ত্রীকে বলল, বল কে তোকে এই রবের পরিচয় দিয়েছে? মন্ত্রী নির্যাতনা নিষ্পেষণ সহ্য না করতে পেরে ওই ছেলেটির কথা বলে দিল, যেই ছেলেটি জাদু শিখতেছিল ওই ছেলেটি কথা বলে দিল। এইবারে রাজা ঘোষণা করে দিলেন, ও আমার সভাসদেরা, ওই ছেলেটিকে ধরে নিয়ে আসো। আমার মুসলমান ভাইয়েরা ছেলেটিকে ধরে নিয়ে আসার পরে এইবার ছেলেটিকে জিজ্ঞেস করল, তুমি তো অনেক জাদুবিদ্যা অর্জন করেছ, অনেক কৌশল অবলম্বন করেছ, কুষ্ঠ রোগীকে ভালো করে দিতে পারো, অন্ধ ব্যক্তিকে ভালো করে দিতে পারো, এত জ্ঞান তুমি অর্জন করেছ। বালকটি এবারে বলল, ওগো আমাদের রাজা, ওগো আমাদের প্রেসিডেন্ট, আমি কাউকে ভালো করে দিতে পারি না, আল্লাহ তাআলা মানুষদেরকে ভালো করে দিতে পারেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
মানুষদেরকে ভালো করে দেন কে? অসুস্থ হলে মানুষকে সুস্থতা দান করেন কে? আমার মুসলমান ভাইয়েরা, এইবারে ওই ছেলেটির উপরে নির্যাতন করা শুরু করে দিল। নির্যাতনের নিষ্পেষণে ছেলেটিকে জিজ্ঞেস করা হলো, বলো কে তোমাকে এই রবের সন্ধান দিয়েছে? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, ছেলেটি ওই দরবেশের কথা বলা হলো। ছেলেটি ওই দরবেশের কথা যখন বলে দিল, এইবারে রাজা ঘোষণা করে দিলেন, দরবেশটা কোথায় আছে সেইখান থেকে দরবেশটাকে ধরে নিয়ে আসো। আমার মুসলমান ভাইয়েরা, রাজ্যব্যাপী, এরপরে সারা দেশব্যাপী অর্ডার হয়ে গেল, বনে জঙ্গল থেকে সেই দরবেশটাকে ধরে নিয়ে আসা হলো। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এরপরে দরবেশের উপরে এত নির্যাতন করা হলো, নিষ্পেষণ করা হলো। দরবেশকে বলা হলো, ও দরবেশ, যে আল্লাহ তাআলার উপরে তুমি ঈমান এনেছ, তুমি যদি ঈমান ত্যাগ না করো তাহলে তোমাকে শাস্তি দেওয়া হবে। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, দরবেশ সেদিন জবাব দিয়ে দিয়েছিল, ও বাদশাহ, ও রাজা, তুমি বড় জালিম হতে পারো, তুমি বড় স্বৈরাচার হতে পারো, যত রকমের অত্যাচার, যত রকমের নির্যাতন, যত রকমের জুলুম আমার উপরে চালাতে পারো, কিন্তু আমি যে আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছি, ওই আল্লাহ তাআলার কাছ থেকে কখনো ঈমান ত্যাগ করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এরপরে করাত নিয়ে আসা হলো। সেই করাত দিয়ে ইমাম সেই দরবেশ সাহেবের দেহটাকে, মস্তকটাকে আলাদা করে দেওয়া হলো। এরপরে ওই সেই মন্ত্রীটাকে ধরে নিয়ে আসা হলো, যেই মন্ত্রী আল্লাহ তাআলার উপর ঈমান এনেছিলেন। সেই মন্ত্রীকে বলা হলো, ও মন্ত্রী, এখনও সময় আছে, তুমি আল্লাহ তাআলার উপর থেকে ঈমান ত্যাগ করো, না হলে তুমি দেখেছো তোমার সামনে কিভাবে দরবেশকে করাত দিয়ে কেটে কেটে টুকরা টুকরা করা হয়েছে, তদ্রূপভাবে তোমাকে এভাবে কেটে কেটে টুকরা টুকরা করা হবে। আমার মুসলমান ভাইয়েরা, রাজার সেই মন্ত্রী বলেছিল, ও আমাদের প্রেসিডেন্ট, ও আমাদের রাজা, আপনি জেনে রাখুন, আপনি শুনে রাখুন, যেই সর্বশক্তিমান আল্লাহ তাআলার উপরে আমি ঈমান এনেছি, আমার জীবন যেতে পারে, আমি এই করাতের সামনে দ্বিখণ্ডিত হতে পারি, খণ্ডিত হতে পারি, কিন্তু আল্লাহর উপরে ঈমান ত্যাগ করতে পারবো না। সুবহানাল্লাহ। এরপরে সেই মন্ত্রীকেও করাত দিয়ে কেটে কেটে টুকরা টুকরা করা হয়েছে। মন্ত্রী কিন্তু ঈমান ত্যাগ করে। আমার প্রিয় মুসলমান ভাইরা, এরপরে ছেলেটিকেও নিয়ে আসা হলো। ছেলেটিকেও বিশাল ঘটনা, বিশাল কাহিনী, ছেলেটির কি পরিণতি হয়েছে আমি সেটা আজকে আর বলতে পারলাম না। প্রিয় ভাইরা, এই যে নাসিম ভাই এত সুন্দর মাহফিলের আয়োজন করেছেন, এই মাহফিলে আপনারা এসে খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আর জোরে বলেন খুশি না বেজার? যারা মুখ দিয়ে কথা বলে না, যাদের মুখ দিয়ে আল্লাহর নাম, রসুলের নাম উচ্চারণ হয় না, বুঝতে হবে তাদের ইমানটা একেবারে শূন্যের কোঠায়। কি বলেন, ঠিক না বে ঠিক? আল্লাহ এবং আল্লাহ রসুলের নাম নিতে যাদের অন্তরে ভয় লাগে, বুঝতে হবে তাদের ঈমান নয়, তারা ঈমান শূন্য। আমার নবীজি, বিশ্ব নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে তিয়াত্তরটি দল হবে, বাহাত্তরটা দল জাহান্নামে চলে যাবে। কি বলেন, ঠিক না বেঠিক? মাত্র একটা দল জান্নাতে যাবে। তাহলে আপনারা দেখেন পৃথিবীতে একশো সত্তর কোটি মুসলমান আছে, এই একশো সত্তর কোটি মুসলমান সবাই কি জান্নাতে যাবে নাকি? কথা বলেন, সবাই কি জান্নাতে যাবে না? কিভাবে জাহান জান্নাতে যাবে না? কারণ আজকে মুসলমান ইমান শূন্য, সামাজিক দিক থেকে হোক, সাংস্কৃতিক দিক থেকে হোক, অর্থনৈতিক দিক থেকে হোক, রাজনৈতিক দিক থেকে হোক, সকলেই আজকে ইমান থেকে দূরে সরে গিয়েছে। কি বলেন, ঠিক না বেঠিক? সুতরাং আসুন আল্লাহ তাআলার কাছে আমরা সেই দোয়াটা করি, সে প্রার্থনাটা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জগতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওমরের মতো ইমানদার হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি নিও না, বাদ আর হুজুর, হুজুর তো শোনো।